নমস্কার প্রিয় দর্শক, শুভ সকাল। আমি সঞ্জিতা। আজ বৃহস্পতিবার টোয়েন্টি ফাইভ ডিসেম্বর আমাদের নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি খবরটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আজকের গুরুত্বপূর্ণ খবর, আজকের প্রথম খবর দেখে নিই। গাড়ি চালকদের সংঘাত সমস্যায় পর্যটকরা থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি টাকাতেই শৈল শহরে পৌঁছে দেবে এনবিএসটিসি। পরিবহন নিগমের তরফে ফের ট্যুরিস্ট ট্যাক্সি সার্ভিস চালুর পরিকল্পনা নেওয়া হয়েছে। পাহাড় সমতলের গাড়ি চালকদের দড়ি টানাটানির জেরে নাকাল দশা পর্যটকদের। এনজেপি অথবা বাগডোগরায় নেমেও কেউ বুঝতে পারছেন না আদৌ শৈল শহরে পা রাখতে পারবেন কিনা। এই অবস্থায় মুশকিল আসান হল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এনবিএসটিসি। পরিবহন নিগমের তরফে ফের ট্যুরিস্ট ট্যাক্সি সার্ভিস চালুর পরিকল্পনা নেওয়া হয়েছে। সেটা হলে সামান্য খরচে পর্যটকরা পৌঁছে যেতে পারবেন পাহাড়ের গন্তব্যে। ট্যুরিস্ট ট্যাক্সি বলতে এনবিএসটিসির পঁচিশ আসনের ছোট বাস। পর্যটকরা শিলিগুড়ি থেকে ওই বাসে চেপে মাত্র আট হাজার টাকায় রিজার্ভ করে পৌঁছে যেতে পারবেন শৈল শহরে। এক্ষেত্রে মাথাপিছু ভাড়া পড়বে মাত্র থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি টাকা। এছাড়াও যেতে পারবেন কালিম্পং, সিকিম। এনবিএসটিসির ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপলাই বলেন, পর্যটকদের পঁচিশ জনের দল তৈরি করে ট্যুরিস্ট ট্যাক্সি ভাড়া করতে হবে। লাইন বুকিংয়ের সুবিধা থাকবে, তাই পর্যটকদের সমস্যা হবে না। পরবর্তী খবর, এবার চট্টগ্রামে হিন্দু বাড়িতে আগুন, হিন্দু বিদ্বেষী বর্বরদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ইউনূস। প্রশ্ন তসলিমার, বাইরে থেকে তালা দিয়ে হিন্দু বাড়িতে আগুন লাগানোর অভিযোগ। ছাত্র নেতা ওসমান হাদির মৃত্যুর ওসমান হাদি ডেথ পর থেকে জ্বলছে গোটা বাংলাদেশ। ভারত বিদ্বেষে উস্কানি দিচ্ছে অধিকাংশ দলের নেতারা। ময়মনসিংহে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা করা হয়েছে দীপু দাস দীপু দাস নামের হিন্দু যুবককে। এবার সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে সমাজ মাধ্যমে গর্জে উঠলেন বিতর্কিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন তসলিমা নাসরিন। একটি ভিডিও পোস্ট করে তিনি জানিয়েছেন, চট্টগ্রামের হিন্দুদের ঘরের দরজা বন্ধ করে পেট্রোল ঢেলে আগুন লাগানো হচ্ছে। প্রশ্ন তুলেছেন, ইউনূস কি হিন্দু বিদ্বেষী বর্বর মুসলমানদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? মঙ্গলবার রাতে সমাজ মাধ্যমে একটি ভিডিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক পোস্ট করেন লজ্জাত লেখিকা তসলিমা। সেখানে দেখা গিয়েছে, রাতের অন্ধকারে দাউ দাউ করে জ্বলছে একটি বাড়ি। অভিযোগ, চট্টগ্রামের রাউজানে রাত তিনটে নাগাদ একটি হিন্দু বাড়িতে বাইরে থেকে তালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। মৃত্যুমুখে পড়ে বেড়া কেটে ঘরের বাইরে আসেন পরিবারের সদস্যরা। কোনো মতে প্রাণ বাঁচান তারা। পরবর্তী খবর, নতুন থ্রি এয়ারলাইন্সকে ছাড়পত্র কেন্দ্রের, আগামী বছরেই উড়ান, ইন্ডিগোর একাধিপত্য কমানোর চেষ্টা। ইন্ডিগোর মনোপলি নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। সাম্প্রতিক বিমান বিপর্যয়ের পর কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বিরোধীরা বারবার ইন্ডিগোর একচেটিয়া ব্যবসা নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই অবস্থা কি এবার বদলাবে? কারণ নতুন তিন সংস্থাকে উড়ানের জন্য ছাড়পত্র দিয়েছে কেন্দ্র। আগামী বছরেই ভারতের আকাশে উড়তে পারে ওই তিন নতুন সংস্থার বিমান। প্রশ্ন হলো, এবার কি ইন্ডিগোর একাধিপত্য কমবে? বর্তমানে ভারতের বিমান পরিষেবা বাজারের সিংহভাগ ইন্ডিগোর দখলে। সেই কারণেই ডিজিসিএর পাইলটদের বিশ্রাম সংক্রান্ত নির্দেশিকা পালন করতে গিয়ে বিপদে পড়ে ইন্ডিগো। একই কারণে হেনস্থার শিকার হন দেশ বিদেশের হাজার হাজার যাত্রী। এই অবস্থায় তিন সংস্থা শঙ্খ এয়ার, আল হিন্দ এয়ার এবং ফ্লাই এক্সপ্রেসকে সক্রিয় করতে উদ্যোগী হল কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক।
এর মধ্যে শঙ্খ এয়ার আগেই ছাড়পত্র পেয়েছিল। সূত্রের খবর, আগামী বছরেই যাতে ভারতের আকাশে উড়ান দেয় এই তিন সংস্থার বিমান, সেই বিষয়ে উদ্যোগী হয়েছে কেন্দ্র। পরবর্তী খবর, ধর্মীয় শহর মুলতাইয়ের নাম বদলে মুলতাপ্তিজ, ঐতিহাসিক ঘোষণা মুখ্যমন্ত্রী মোহন যাদবের। বেতুলে মেডিকেল কলেজ ও আদিবাসী মিউজিয়ামের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী। মধ্যপ্রদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হলো। বেতুল জেলার বিখ্যাত ধর্মীয় শহর মুলতাইজের নাম পরিবর্তন করে মুলতাপ্তিজ রাখার ঐতিহাসিক ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ড মোহন যাদব। সোমবার এক বিশেষ অনুষ্ঠানে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। তাপ্তি নদীর উৎপত্তিস্থল হিসেবে এই শহরের প্রাচীন নাম ছিল মূলতাপ্তি। সেই নাম আবারও ফিরিয়ে আনা হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, মূলতাপ্তির শব্দটির অর্থ হল তাপ্তি নদীর মূল বা উৎস। স্থানীয় বিধায়ক চন্দ্রশেখর দেশমুখের প্রস্তাব মেনেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর ফলে এই পবিত্র ভূমির ধর্মীয় ও ঐতিহাসিক পরিচয় আরও সুদৃঢ় হবে। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় শহর জুড়ে আনন্দের বাতাবরণ তৈরি হয়েছে। পরবর্তী খবর, দিল্লির রাজপথে উন্নাওয়ের নির্যাতিতাকে হেনস্থার বিক্ষোভ দেখাতে বাধা, মারধর মাকেও। মঙ্গলবারই দিল্লি হাই কোর্ট উন্নাও কাণ্ডের মূল অভিযুক্ত কুলদীপ সিং সেঙ্গারের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা মকুব করে। উন্নাও ধর্ষণ কাণ্ডে বহিষ্কৃত বিজেপি বিধায়ক কুলদীপ সিং সেঙ্গারের জামিনে তারা ভীত। দিল্লি হাইকোর্টের রায়ের পর দিল্লিতে ইন্ডিয়া গেটের সামনে অবস্থানে বসেন নির্যাতিতা, তার মা এবং সমাজকর্মী তথা আইনজীবী যোগিতা ভায়ানা। বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে দিল্লিতে। অভিযোগ, এক প্রকার জোর করে পুলিশ এবং সিআরপিএফ বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। মঙ্গলবারই দিল্লি হাই কোর্ট উন্নাও কাণ্ডের মূল অভিযুক্ত কুলদীপ সিং সেঙ্গারের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা মকুব করে। জানিয়ে দেওয়া হয়, নির্যাতিতার বাবার হত্যা সংক্রান্ত মামলার ফয়সলা না হওয়া পর্যন্ত জামিনে থাকবেন তিনি। যদিও সেই জামিনের জন্য একাধিক শর্ত চাপায় আদালত, কিন্তু সেঙ্গার জেলমুক্ত হওয়ায় রীতিমতো শঙ্কিত নির্যাতিতা ও তার পরিবার। নির্যাতিতার কথায়, কুলদীপ মুক্তি পাওয়ায় আমরা ভীত। সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভোট আসছে তাই ওকে ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের সঙ্গে অন্যায় হয়েছে। যদি এই ধরনের ধর্ষণে অভিযুক্ত মুক্তি পেয়ে যায় তাহলে আমরা কি করে নিরাপদে থাকব?